বাংলাদেশকে কেন্দ্র করে ভারতীয় উৎস থেকে ছড়ানো অপতথ্যের প্রবণতা দিন দিন আরও উদ্বেগজনক রূপ নিচ্ছে। এটি আর বিচ্ছিন্ন বা আকস্মিক কোনো ঘটনা নয়, বরং একটি ধারাবাহিক, সংগঠিত এবং ক্রমবর্ধমান প্রবণতা। ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালে ভারতের বিভিন্ন গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশকে নিয়ে অন্তত একশো পঞ্চান্নটি অপতথ্য ছড়ানোর প্রমাণ মিলেছে, যা আগের বছরের তুলনায় প্রায় পাঁচ শতাংশ বেশি। এই পরিসংখ্যান শুধু অপতথ্যের পরিমাণই নয়, বরং এর বিস্তারের গতি এবং কাঠামোগত চরিত্র স্পষ্ট করে তোলে। আরও উদ্বেগের বিষয় হলো, এই অপতথ্যের প্রচারে ভারতের মূলধারার গণমাধ্যম সক্রিয় অংশগ্রহণ। দু হাজার পঁচিশ সালের আটত্রিশটি ভিন্ন ঘটনার ক্ষেত্রে ভারতের তিয়াত্তরটি সংবাদ মাধ্যমে বাংলাদেশকে জড়িয়ে মোট একশো চল্লিশটি ও বিভ্রান্তিকর প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বাংলাদেশকে ঘিরে ভারতীয় অপতথ্য প্রচারের প্রবণতা নতুন নয়। গত কয়েক মাস ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি ভারতের মূলধারার মিডিয়াতেও এই প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তবে দুই হাজার পঁচিশ সালে এসেও সেই ধারাবাহিকতা থামেনি, বরং বছরের শুরুতেই তা আরও তীব্র হয়েছে। বিভিন্ন অ্যাকাউন্ট ও মিডিয়া থেকে চৌত্রিশটি অপতথ্য ছড়ানোর প্রমাণ পেয়েছে, যা গত বছরের মধ্যে একক মাস হিসেবে সর্বোচ্চ। পরবর্তী মাসগুলোতে সংখ্যাটি কিছুটা কমলেও পুরো বছরে গড়ে প্রতি মাসে অন্তত তেরোটি করে অপতথ্য ছড়ানো হয়েছে। মে মাসে সর্বনিম্ন চারটি অপতথ্য শনাক্ত হলেও সামগ্রিক প্রবণতা থেকে বোঝা যায় এটি কোনো বিচ্ছিন্ন সময়ের সমস্যা নয়। বাংলাদেশকে নিয়ে ভারতীয়দের অপতথ্য ছড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত প্ল্যাটফর্ম হল মাইক্রো ব্লগিং সাইট এক্স, সাবেক টুইটার। দু হাজার পঁচিশ সালের শনাক্ত হওয়া একশো পঞ্চান্নটি অপতথ্যের মধ্যে একশো ছাব্বিশটি এক্সে ছড়ানো হয়েছে, অর্থাৎ প্রায় একাশি শতাংশ অপতথ্য এসেছে একটি মাত্র প্ল্যাটফর্ম থেকে। এছাড়া ফেসবুকে চুয়ান্নটি অপতথ্য ছড়ানোর প্রমাণ মিলেছে। ইউটিউব, ইনস্টাগ্রাম, থ্রেডস ও টিকটকেও বাংলাদেশকে জড়িয়ে বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানো হয়েছে। এমনকি অন্তত আটত্রিশটি ঘটনায় ভারতীয় মূলধারার গণমাধ্যমেও সরাসরি অপতথ্য প্রচার করছে। এই চিত্র থেকে স্পষ্ট বোঝা যায়, ডিজিটাল প্ল্যাটফর্মগুলো এখন বাংলাদেশ বিরোধী অপতথ্য ছড়ানোর প্রধান মাধ্যম হয়ে উঠেছে। বিশেষ করে এক্সে এত বড় মাত্রায় অপতথ্যের উপস্থিতি ইঙ্গিত দেয়, এটি কেবল ব্যক্তিগত মতামত নয়, বরং পরিকল্পিত ন্যারেটিভের তৈরি একটি প্ল্যাটফর্ম। দু হাজার পঁচিশ সালে শনাক্ত হওয়া একশো পঞ্চান্নটি অপতথ্যের মধ্যে একানব্বইটি ছিল সাম্প্রদায়িক প্রকৃতির, অর্থাৎ মোট অপতথ্যের প্রায় আটান্ন শতাংশই সরাসরি ধর্মীয় বিভাজন উস্কে দেওয়ার মতো কন্টেন্ট। এর মধ্যে অন্তত পঁচাশিটি সাম্প্রদায়িক অপতথ্য এক্সে ছড়ানো হয়েছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এই সাম্প্রদায়িক অপতথ্য প্রচারে ভারতের মূলধারার গণমাধ্যমও ভূমিকা রেখেছে।
অন্তত দশটি ঘটনায় N D T V, Times of India, Zee News, W I one, India Today, Hindustan Times, News আঠারো, টিভি নাইন, এবিপি এবং মিরর নাও এর মতো প্রভাবশালী সংবাদ মাধ্যমে বাংলাদেশকে জড়িয়ে সাম্প্রদায়িক অপতথ্য ছড়ানোর প্রমাণ মিলেছে। এখানে শুধু সংখ্যাই নয়, উদ্দেশ্যও গুরুত্বপূর্ণ, কারণ এসব অপতথ্যের বড় অংশই এমনভাবে উপস্থাপিত হয়েছে যা বাংলাদেশকে সাম্প্রদায়িকভাবে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে চিত্রিত করতে চায়। রিউমার স্ক্যানের বিশ্লেষণে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালে অন্তত আটত্রিশটি ঘটনায় ভারতের তিয়াত্তরটি সংবাদ মাধ্যমে বাংলাদেশকে জড়িয়ে ভুল তথ্য প্রকাশ করেছে। এসব মাধ্যমে এক থেকে সর্বোচ্চ দশটি পর্যন্ত বিভ্রান্তিকর প্রতিবেদন পাওয়া গেছে। ভুল তথ্য প্রচারে শীর্ষে রয়েছে ভারতের স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আজতক বাংলা। বত্রিশটি ঘটনার মধ্যে দশটিতেই এই চ্যানেল ভুল তথ্য ছড়িয়েছে, যেখানে দুই হাজার চব্বিশ সালে তাদের অবস্থান ছিল চতুর্থ। গত নয় জুলাই ঢাকার মিটফোর্ড এলাকায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় অন্তত সাতাইশটি ভারতীয় গণমাধ্যম দাবি করে তিনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, যা সম্পূর্ণ মিথ্যা। একক কোনো ঘটনায় এটিই ছিল গত বছরের সর্বোচ্চ কভারেজ। এছাড়া ফরিদপুরের জেমসের কনসার্টে এবং মুক্তিযোদ্ধা স্বীকৃতি সংক্রান্ত ভুয়া দাবিতেও একাধিক ভারতীয় গণমাধ্যম অপতথ্য ছড়িয়েছে। বাংলাদেশ বিরোধী অপতথ্যের সবচেয়ে পরিচিত কৌশলগুলোর একটি হলো কোনো মুসলিম ব্যক্তি হামলা বা সহিংসতার শিকার হলে তাকে হিন্দু বলে প্রচার করা। দু হাজার পঁচিশ সালে এমন অন্তত তেত্রিশটি অপতথ্য শনাক্ত হয়েছে। এছাড়া পুরনো ঘটনার ভিডিও বা ছবি নতুন সাম্প্রদায়িক হামলার নামে প্রচার করা হয়েছে অন্তত আটটি ক্ষেত্রে। বিনোদনের জন্য বানানো স্ক্রিপ্টেড কন্টেন্টে সত্য ঘটনা হিসেবে উপস্থাপনের ছয়টি উদাহরণও পাওয়া গেছে। এমনকি পাঁচটি ঘটনায় ভারতের ঘটে যাওয়া ঘটনাকে বাংলাদেশে বলে চালিয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে স্পষ্ট যে বাংলাদেশকে ঘিরে ভারতীয় উৎস থেকে ছড়ানো অপতথ্য কোনো আকস্মিক ভুল নয়, এটি একটি ধারাবাহিক, পরিকল্পিত এবং উদ্বেগজনক প্রবণতা, যার বড় অংশই সাম্প্রদায়িক বিভাজন উস্কে দেওয়ার উদ্দেশ্যে পরিচালিত। এই অপপ্রচারের বিরুদ্ধে সচেতনতা, ফ্যাক্ট চেক এবং দায়িত্বশীল সাংবাদিকতার বিকল্প নেই।